Hello friends, welcome to my channel. আমি চলে এসেছি তোমাদের জন্য নিউ একটি ব্লগ নিয়ে। আর তার আগে সবাইকে জানাই শুভ শিবরাত্রি। হিন্দু ধর্মে সকলেই জানো এই শিবরাত্রিটি কী। আমাদের বাড়িতে আমি, আমার মেজো কাকিমণি এবং মা, আমরা তিনজন মিলে উপোস করেছি। আর আমি যাচ্ছি আমাদের পাশের মন্দিরে ভোলেনাথের। তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি এই মন্দিরটি। তো শিবরাত্রিতে আমরা ওখানেই পুজো দেব। তোমরা অনেকেই শিবরাত্রিতে জল ঢালার জন্য জল আনতে যাও, আমি আর এবার যাবো না, যাই হোক। আর তোমরা এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা 5 দিন ধরে অনুষ্ঠান হয় আমাদের গ্রামে, খুবই ধুমধাম করে অনুষ্ঠানটি হয়।
सदा शिव ब्रह्मा विष्णु सदा शिव अर्धांगी
আমরা এই মন্দিরে আসার পর কিছুক্ষণ পরেই শুরু হয় জল ঢালা শিবের মাথায়। অনেকেই গেছিলো, ছোট থেকে বড় পর্যন্ত জল আনতে অনেকেই গেছিলো। আর জল ঢালার টাইমে অনেকটাই টাইম লেগেছে, কারণ অনেকেই ছিল, অনেকজন জল ঢেলেছে।
शिव ओंकारा। ब्रह्मा विष्णु सदा शिव, ब्रह्मा विष्णु सदा शिव अर्धांगी धारा। ओम जय शिव ओंकारा। एकानन चतुरानन पंचानन राजे, स्वामी पंचानन राजे। हंसानन गरुड़ासन हंसा
যারা জল ঢেলেছে তাদের মধ্যে অনেকেই আকন্দা ও বেলপাতা নিয়ে গেছিলো। আমাদের বাড়ি থেকেও অনেকগুলোই আকন্দা ফুলের মালা গেঁথে নিয়ে যাওয়া হয়েছিল। আস্তে আস্তে দেখি অনেক মালাই হয়ে গেছিলো। শিবের মূর্তিটা ঠিকভাবে দেখা যাচ্ছিলো না, তো যাই হোক। তারপর আমার ভাইও একটা ছোট্ট বড় মালা দিয়েছিল আকন্দা, আমার কাকিমুনি সবাই আমরা একটা করে মালা পরিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে 3-4টে নিয়ে যাওয়া হয়েছিল আকন্দার মালা।
स्वामी दस भुज ते सोहे।
একদিকে জল ঢালা প্রায় শেষের দিকে, আর অনেক আগে থেকেই এইদিকে হরিনাম হচ্ছিলো এক সাইডে, আর প্রায় শেষের দিকেই শেষই হয়ে গেছিলো বলতে গেলে। জল ঢালার কেউ ছিল না জল ঢালার জন্য। তারপরে এখানে সকলেই বসেছিল, যারা উপোস করেছে তারা, এবং অনেকেই পুজো দেখার জন্য। আমার ভাই বলছে যে যতক্ষণ না পুজো হবে ততক্ষণ যাব না। আর ওখানে বসার জন্য জায়গা ছিল, তার একটু পরে আমরা যেখানে পুজো হচ্ছে তার আগেই চলে আসি। 8টার টাইম বসেছে, এখন প্রায় 11টা বাজে। ততক্ষণ আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো আমি ঘুমিয়ে পড়বো। তো অনেকেই দাঁড়িয়েছিল সেখানে, পুজো দেখছিল, কেউ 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 সাইডে বসে পড়েছিল। পুজো শেষ হওয়ার পর স্নান জল ও শান্তি জল সকলকে দেওয়া হয়। আর আমাদের এখানে পুজো শেষ হয়েছে প্রায় 1টা।
তারপর শান্তি জল ও স্নান জল নিয়ে আমরা প্রসাদ নিয়ে একবারে বাড়ি চলে আসি। অনেকক্ষণ হয়ে গেছিলো, পুরো রাত হয়ে গেছিলো, এক প্রহর পেরিয়ে গেছিলো যতক্ষণ আমরা ওখানে ছিলাম। আর আমার অনেকক্ষণ ধরেই জানি না কোনো খুবই ঘুম পাচ্ছিল। আর যারা উপোস করেছিল তাদেরকে লুচি, ঘুগনি আর দুটো করে ফল দিয়েছিল। আমি, মা আর কাকিমুনি পেয়েছি। আর আমার বোনের জন্য স্নান জল নিয়ে এসে, ও যায়নি ওখানে পুজো দিতে মন্দিরে। কে কে মহাদেবের জন্য জল আনতে গেছিলে আর উপোস করেছিলে আমাকে নিশ্চয়ই কমেন্টে বলো। আর এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও আমায় বলো। তো ফ্রেন্ডস, এখানেই আমার ভিডিও শেষ করছি। সাথে থাকার জন্য thank you so much, bye. দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।